আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুজিত দত্ত মতো বিধায়ক বিগত চল্লিশ বছর উনি সেবা করেছেন তার জায়গা তার অবর্তমানে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করব আমি অত্যন্ত আনন্দিত রামনগরবাসীর যে প্রত্যাশা রয়েছে সেই প্রত্যাশা পূরণে আপনার কি ভূমিকা থাকবে না আমাদের সরকার আগ দুই হাজার আঠেরো তারপরে আমরা আমার যিনি বিধায়ক আমরা এলাকার মানুষের চাহিদা বা সমস্যার দর্শনের জন্য আমাদের সরকারও কাজ করছেন তো আমিও চাইবো যে কাজগুলি সুজিত বাবু করার ইচ্ছে কেউ করতে পারেননি সেট করতে পারেননি ওনার অকাল করানো হয়েছে সেই কাজগুলি আমি যখন করবো নতুনভাবে এলাকার এলাকার ওপর কথা বলে তখন বাড়ি বাড়ি পর্যায়ে যাবো মানুষের সঙ্গে কথাও বলবো তাদের সমস্যার সম্বন্ধে অবহিত হব আমি যেহেতু প্রত্যেকে মেয়র ছিলাম আমি ওই এলাকার যারা কর্পোরেটারের সঙ্গে আমার দীর্ঘ সময় সবসময় কথাবার্তা হতো কাজে আমি এই এলাকার সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন শুধু পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি দেখতে ছিলাম বহুদিন ধরে বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি এলাকার মানুষকে চিনি এলাকার সমস্যা সম্বন্ধে আমার আমি আমার যে ধারণা আছে তাদের কাজ করতে আমার শুরু শুধু আমি এলাকার সর্ব অংশের মানুষের দলের সকলের আমি আশীর্বাদ দিচ্ছি কাজ করা যাতে আমাকে শুধু অনেকদিন ধরে আপনি দায়িত্ব পালন করে এসছেন এখন একটি বিধানসভার আপনি প্রার্থী কতটা আপনার জন্য একটা আনন্দ বেশি ভালো লাগছে পুরোনো রকমের একটা ওয়ার্ডের দায়িত্বে ছিলাম একটা শহরে দায়িত্ব ছিলাম একটা বিধানসভায় একটা সিমিকার আমার দায়িত্ব দিকে বিধানসভায় নিয়ে কাজ করছি সেই এলাকায়